সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রুমান মীর। দর্শক, আজ আমরা চলে আসলাম ফরিদপুর জেলার টেপাখোলা পশুর হাটে। দর্শক, এই হাট থেকে আজকে আপনাদের দেশি এবং শাহিওয়াল জাতের 2024 সালের কুরবানি উপযোগী গরুগুলা দেখাবো এবং কী সকল দামে ভাইরা এই গরুগুলা বিক্রি করছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো দর্শক, এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই থাকে হাটটি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। দর্শক, ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। কয়টা আনছেন ভাই আজকে? ছয়টা না? তো সামনে এটা তো দেশির ভিতরে শাহিওয়াল একটু খরচ আছে মনে হয় না? শাহিওয়াল না? তো এই গরুটির চাওয়া দাম কত ভাই?
120 ভাই,
1,20,000 টাকা। বিক্রি টার্গেট ভাই?
1 লাখ হলে বেঁচে।
1 লাখ টাকা হলে বিক্রি হবে না? তো এটা কি দাঁতছে ভাই? 24 সালে কুরবানিতে হবে? দাঁতে নাই না? তো দর্শক, এটি দাঁতে নাই। তো এই পাশ থেকে আপনাদের আরও দু একটি গরু দেখাই। ভাই, এই পাশেরটা কি সেম সেমই নাকি? সেম সেমই। তো দর্শক, একটি সুন্দর কালার একটি গরু আছে এবং সুটাম দেহের গরুগুলা দর্শক দেখেন, মোটামুটি ফিটিং আছে। তো প্রত্যেকটি গরুই আসলে দেশির সাথে শাহিওয়াল করস আছে, আরও অনেকগুলো আছে করস আছে দর্শক, অনেকগুলা ফুল শাহিওয়াল আছে। তো এটা তো একটু বড় ভাই পাশেরটা, এটা চাও দাম কত এটার?
এটা 125 চাইছে, 105 হলে বেঁচে গেল।
1,05,000 হইলে বিক্রি হইব। তো দর্শক দেখেন, এই গরুটি 1,05,000 টাকা হইলে বিক্রি হবে। এবং এদিকেও একটি গরু আছে, এটা তো মনে হয় বাটি করস না এটা? হ্যাঁ,
মোটামুটি গরম 1 লাখ করে 5,000 এদিক সেদিক।
তো দর্শক, এই যে এদিকে একটি বাটি করসের ভিতরে গরু আছে খুব সুন্দর, পাশে একটি দেশির ভিতরে, এটা তো মনে হয় দেশির ভিতরে বসে মোটামুটি না? তো এই যে যারা দেশি গরুগুলা কালেকশন করতে চান, আসলে গরুগুলা একটু লাগা লাগা বেঁধে রাখছে পাশাপাশি, যার কারণে আপনাদের ওরকমভাবে দেখানো যাচ্ছে না দর্শক। তো ভাই, এভারেজ যদি কোনো ভাই আপনার এই 6টা গরু কোনো খামারি ভাই নিতে চায় তাহলে কত করে রাখা যাবে পার পিস?
1 লাখ 5 হলে দিয়ে দিই।
1,05,000 হইলে। তো দর্শক, 1,05,000 টাকা পার পিস যদি লডে কোনো খামারি ভাই নিতে চান, হ্যাঁ এই 6টা গরু ভাইয়ের কাছে আছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর 6টা গরু দর্শক। তো গরুগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমি দর্শক। তো ভাইয়ের নামটা একটু বলেন ভাই।
আমার নাম শেখ
জি ভাই, ইদ্রিস ভাই।
ইদ্রিস,
তো ইদ্রিস ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
756 35 16 14
01756 32 16 35 16 14।
35।
তো দর্শক, এই ইদ্রিস ভাইয়ের ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দিলাম। তো এই ফরিদপুর জেলার টেপাখোলা পশুর হাটে আসলে তো এই ধরনের গরু তো সবসময় থাকে আপনার কাছে। তো ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন এই টেপাখোলা পশুর হাটে। তো দর্শক, এই পাশ থেকে আপনাদের আসসালামু আলাইকুম। কাকা, কয়টা আনছেন আজকে? চারটা। কোন চারটা আপনার? এই চারটা না? তো এই গরুটা কি দাঁতছে? এটা দুই দাঁত না? তো এই গরুটি চাওয়া দাম কত?
1,35,000।
1,35,000 টাকা। বিক্রি টার্গেট 20,000।
20।
দর্শক শুনলেন, এই গরুটি চাওয়া দাম 1,35,000 টাকা এবং 1,20,000 টাকা হইলে গরুটি বিক্রি হবে। যদি মাংসের ধারণাটা একটু দিতেন কতটুকু হইতে পারে?
মাংস ধরেন 4 মণ।
4 মণ না একটু কম হইব। তো দর্শক ভাইয়ের ধারণা 4 মণ, আসলে একটু আপনারা বিবেচনা করে দেখবেন এবং অবশ্যই এসে দেখে শুনে ভাইদের সাথে আলোচনা করে দরদাম করে নেবেন দর্শক। তো এই পাশেরটা চাওয়া দাম কত ভাই?
একই দাম।
সেম দাম না? ওটা তো একটু গায়ের হিলা আছে আর কি, বডি ভালো আছে। তো এই পাশেরটা মানে এই তিনটা সেম দাম না?
এই তিনটে একই দাম ভাই।
তো একটু ছোটোটা একটু দেখেন আমাদের। তো দর্শক এই যে এটা একটু ছোটো, আর এই পাশে যে তিনটা আছে, হ্যাঁ এই তিনটা প্রায় সেম, আর এই গরুটি একটু ছোটো। তো এটা চাওয়া দাম কত ভাই?
এটা চাই 125।
1,25,000 টাকা। বিক্রি টার্গেট ভাই?
5,000।
হ্যাঁ 1,05,000 টাকা।
5 5।
দর্শক 1,05,000 টাকা হলে গরুটি ভাই বিক্রি করবে। তো ভাই সবসময় তো আপনি এই হাটে থাকেন না? তো ভাইয়ের নামটা একটু বলেন।
আব্দুল কাদের।
আব্দুল কাদের ভাই। ফোন নাম্বারটা?
ফোন নাম্বার হচ্ছে 017 96 43 43 8 8 না 97 83।
017 96 43 8 97 83। তো দর্শক এই কাদের ভাই ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দিলাম, আপনারা এই হাটে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপরে আপনারা গরুগুলা কালেকশন করতে পারেন। আর এই হাটে প্রচুর পরিমাণের শাহিওয়াল গরু ওঠে দর্শক, শাহিওয়াল এবং দেশির ভিতরে পর্যাপ্ত পরিমাণ গরু থাকে এই হাটে দর্শক। দেখেন আপনারা খুব সুন্দর সুন্দর গরুগুলা এবং 2024 সালের খামার উপযোগী যে গরুগুলা, এই গরুগুলা। তো কার এগুলা? ভাই আসসালামু আলাইকুম। কয়টা আনছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম।
7টা। তো দু একটা যদি আমাকে দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাইতেন।
হ্যাঁ দেখেন লাইভ চলতেছে তো, লাইভে দিয়ে লাইভে দেন পরিষ্কার।
তো জি ভাই দেখেন আপনি এগুলা। তো
টেনশন করে তুই আয়। টেনশন করে কি করবো দাদা?
ভাই এগুটি চা দাম কত এটা? বড় ভাই এগুটি চা দাম কত এটা সামনেরটা?
এটা চাইতেছি ভাই 22 চাই 17 চাই, বিক্রি হলো 5,000 হলে বিক্রি করে লাবো।
হ্যাঁ জি, বিক্রি টার্গেটটা বলে 1,05,000 হইলে।
হ্যাঁ
তো মাংস কতটুকু হইতে পারে আনুমানিক?
এটা মাংসের অনুযায়ী হবে না ভাই।
এটি পালাই গরু, এটি অবশ্যই মাংসের অনুযায়ী হবে না।
হ্যাঁ এটা পালাই
তো এটা তো দাঁতছে, দাঁত ফাঁকা হয়েছে, দাঁত পরে না এখনো না?
না, দাঁত ফাঁকা হয়েছে, এটা দাঁত নাই। এগুলো দাঁত,
তো এই পাশেরটা যদি একটু দেখাইতেন।
এই যে কালারটা নেন, কালারটা দেখান।
তো এটা কি দাঁতছে? দাঁতে নাই মনে হয়, এখনো দাঁতে নেই।
হ্যাঁ এটাও দাঁত ভাঙে এখন, এটা দাঁত ভাঙে, এটা খুব ভালো।
তো এটা চাওয়া দাম কত ভাই?
এটা 25 চাইতেছি,
1,25,000। বিক্রি টার্গেট
বিক্রি 10 হলে বিক্রি করে লাবো।
1,10,000 হইলে।
হ্যাঁ
এই পাশে লাল দুই একটা গরু দেখেন, এই গরুটি চাওয়া দাম কত এটার?
এই যে লাল দেখেন, এটা এটা 32 চাইতেছি।
হ্যাঁ 1,32,000।
হ্যাঁ এটা 15 হলে বিক্রি করে ফেলাবো।
বিক্রি টার্গেট 1,15,000 হইলে দর্শক। তো এই গরুটি মাংসের, এই এখানে যে গরুগুলো আছে এগুলো পালাই গরু, রাখি গরু, যার কারণে এগুলো মাংসের হিসাবে কিন্তু বিক্রি হবে না, এটা আপনারা জানেন।
এগুলো বাস,
এগুলো একটু বেশি দিয়ে ক্রয় করতে হবে। তো এই গরুটি চা দাম কত ভাই?
এগুলা এগুলা 37 35 চাইতেছি, 20-এর উপরে বিক্রি হবে।
7-20-এর উপরে বিক্রি হবে।
হ্যাঁ
তো এবার আছে যদি আপনার এই 7টা গরু কোনো খামারি ভাই নিতে চায় নাকি ছোট বড় মিলায়া, তাহলে পার পিস কত করে রাখা যাবে?
হ্যাঁ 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 পার পিস
তো দর্শক এদিকে একটা বড় গরু আছে এবং কোনো খামারি ভাই যদি এভারেজে এই 60টি গরু এভারেজে 20,000, দর্শক 1,20,000 টাকা হইলে এই 60টা গরু আপনারা একসাথে লটে নিতে পারবেন কোনো খামারি ভাই যদি চান আপনারা।
20 করে, 20 করে। 7টা করে 20। আসতে পারেন টেপা খোলা।
তো ভাইয়ের নামটা কি ভাই?
নুর ইসলাম।
নূর ইসলাম ভাই, আপনার ফোন নাম্বার একটু বলেন।
01748 99 25 95।
01748 99 25 95। তো দর্শক এই ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ফরিদপুর টেপাখোলা পশুরহাটে চলে আসতে পারেন এবং সুন্দর সুন্দর।
পুরোই গাছতলা।
তো এটা খুব হাটের পশ্চিম পাশ, এটা কোন পাশ?
হ্যাঁ হ্যাঁ,
তো এই হাটের পশ্চিম পাশেই তো মোটামুটি একটা কড়ই গাছ আছে দর্শক।
পুরোই গাছ।
এই গাছটার নিচে ভাই সবসময় থাকে। তো এই জায়গায় আসলে আপনারা এই বাইরে পেয়ে যাবেন। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।